আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকে আমরা সৌদি আরব হাটে আসছি, গাড়ির হাটে। তো এখানে আমাদের সাথে আছেন আমার এই যে বড় ভাই একটা, আরেকটা এই যে বড় ভাই। তো তারা এখন গাড়ি কিনতে আসছে। ভাই, টাকা পয়সা আছে তো?
হ্যাঁ, অবশ্যই আছে। টাকা পয়সা ছাড়া কি আসি? ব্যাংক কার্ড আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, এখানে তো ভালো গাড়ি গুড়ি দেখতেছি না, তো কোন দিকে চলবেন? চলেন।
ভাই, ওদিকে একটা গাড়ি আছে ছোট ভাই, চলো আমরা চলে যাবো।
তো আজকে তারা গাড়ি কিনবো, আমরা দেখবো সৌদি আরবে কেমন দামে গাড়ি বিক্রি করে।
এই দেখতে পাচ্ছি লোক একজন বসে আছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
আমরা এখন গাড়ির পাইকারের সামনে যাব। ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
ভাই, শুনলাম আপনার গাড়ি বলে বিক্রি হবে, 4-5টা গাড়ি আছে।
হ্যাঁ, আমি 4টে গাড়ি বিক্রি করবো এখন। এই একটা আছে টাউন এজেন্সির গাড়ি, ঠিক আছে? আর এই একটা আছে গাড়ি, এই একটা তাহনি আছে, এই একটা আছে মার্সিডিজ, এটা আছে এটা আপনার সোনাটা গাড়ি। আর এই একটা গাড়ি আছে, এইটা গাড়ি আছে দেখেন। এই একটা গাড়ি আছে। এই মোট 4টে গাড়ি আমি বিক্রি করবো।
পুরান গাড়িও বিক্রি করবেন?
হ্যাঁ, এটাও বিক্রি করবো আমি।
ওকে, ঠিক আছে।
গাড়িগুলোর দামটা কত? এটার দাম পড়বে আপনার 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা?
2 লক্ষ টাকা এই গাড়িটার দাম পড়বে।
এই পুরান গাড়ি 2 লক্ষ টাকা?
হ্যাঁ, পুরান গাড়ি 2 লক্ষ টাকা।
কি বলেন ভাই? হ্যাঁ, আচ্ছা, নতুনগুলো?
এবার আসেন, এবার এই যে তাহনি যে গাড়িটা কালো দেখতেছেন, এই গাড়িটার দাম পড়বে হ্যাঁ, 70,000 রিয়াল, এটা পড়বে 45,000 রিয়াল, ওটা পড়বে 30,000 রিয়াল।
জিএমসি গাড়ি? এই জিএমসি 70,000?
হ্যাঁ, 70,000 রিয়াল।
আর মার্সিডিজ?
মার্সিডিজ 45,000।
আর 45,000। আর ওই নাভানা, ওই আপনার ওইটা পুরান গাড়ি 2 লাখ।
হ্যাঁ, ওটা 2 লক্ষ টাকা দাম।
কি ভাই, কেন এত দাম কেন ওইটা?
ভাই, ওই গাড়িটার কিছুটা উপকারও আছে, ক্ষতিও আছে।
মানে?
মানে উপকার হলো এইটা, এই গাড়িটা আমি আরো 7 বার বিক্রি করছি। 7 বার বিক্রি করার পরে 7 বছর পরে আবার 7 বার মালিক ফেরত দিয়ে গেছে।
কে?
ফেরত দিয়ে গেছে। এই গাড়িটা যতবার অ্যাক্সিডেন্ট করে, অতবার ড্রাইভারও মরে না, আর সামনে যে পুরুষ বসা থাকে হাজবেন্ড, সেও মরে না, শুধু স্ত্রী মারা যায়।
হ্যাঁ, স্ত্রী মারা যায়।
তা যার স্ত্রী প্যারা আছে, এই গাড়িটা সে নিয়ে যায়। আর সে গাড়িটা নিয়ে যখন সে স্ত্রী মারা যায়, তখন সে আবার রিটার্ন দিয়ে যায়, কিন্তু টাকা নেয় না, সে খুশিতে টাকাও নেয় না আমার কাছ থেকে, আবার এসে দিয়ে যায়।
গাড়িটা আমি নিব।
না ভাই, আমি নিব ভাই।
না ভাই, আমি নিব ভাই।
ভাই, আমি নিব ভাই, আমি ভাই, না ভাই, আমি নিব।
ভাই, আরে আপনি এরকম নিতে পারবেন না তো, এরকম তখন কত আমি গাড়ি দেবো না তো, গাড়ি নিতে পারবেন একজনে।
আমি নিবো এটা।
না না ভাই, আমি নিম ভাই।
না, গাড়ি পাইবেন, একজনই পাইবেন গাড়িটা।
ভাই, আমার বউর প্যারা আছে ভাই, আমি নিম ভাই।
না ভাই, আমার দরকার। তাহলে আমি গাড়িটা ডাক উঠামু। এই 2000 রিয়াল ভাই, আপনার 2 লক্ষ টাকা চাইছি আমি। আমি গাড়িটা ডাক উঠামু, তারপরে গাড়িটা যে কত কয় টাকা যে বেশি বলবেন, তাহলে আমি গাড়িটা দেবো। আপনারা যে গাড়িটা নিয়ে তর্ক করতেছিলেন, সেই গাড়িটা তো 2 লক্ষ টাকা আমি চাইছিলাম, তো আপনারা দুজনে নেওয়ার জন্য স্বীকারোক্ত ছিলেন, ঠিক আছে? তো এখন গাড়ির ডাক উঠতে আছে। তো আপনি কত লাখ নিতে পারবেন? আমি 2 লাখ টাকা চাইছি, আপনি কত লাখ পারবেন? 2.5 লাখ। 2.5 লাখ, 2.5 লাখ এক, 2.5 লাখ দুই, 3 লাখ, 3 লাখ এক, 3 লাখ দুই, 3.5 লাখ এক, 3.5 লাখ দুই,
3 লাখ। 3.5 লাখ। 4 লাখ।
4 লাখ এক, 4 লাখ দুই, 4.5 লাখ এক, 4.5 লাখ দুই,
4.5 লাখ। 5 লাখ।
5 লাখ এক, 5 লাখ দুই, 5 লাখ তিন। তো আজকে দিনে আপনি 5 লাখ নিতে পারবেন না। এর পেরেশানি আছে দেখে।
হ্যাঁ, একটু পরে ফোন দিচ্ছি, গাড়ি কিনছি তো, পরে ফোন দিচ্ছি।
এর আজকে পেরেশানি আছে দেখে আজকে 5 লক্ষ টাকায় গাড়িটা নিয়ে যাচ্ছে। তো আমি আজকে আপনাদের সামনে গাড়িটা তার বুঝাই দেবো এবং আপনি আমার পিএ আছে আমার অফিসে, ওই পিএর কাছে আপনি লেনদেন না পরিশোধ করবেন। আর আমি আজকে দিন আপনাকে গাড়ির চাবিটা বুঝাই দিচ্ছি, ঠিক আছে?
কংগ্রেচুলেশন ভাইয়া।
এই গাড়ির চাবিটা বুঝে পাইছেন এই?
Thank you. Hello, ও বউ, গাড়ি কিনছি তো বউ তোমার জন্য 5 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা বউ গাড়ি কিনছি। এই যে গাড়ির চাবি দেখো, গাড়ির চাবি। ওকে, আসতাছি, তুমি রেডি হও, তোমাকে নিয়ে রমনা যাব, রমনায়।